শুনতেছি তারা নাকি বোরকা পরে পালিয়ে গেছে। পালাতে দেয়া যাবে না, তাদেরকে পালাতে দেয়া যাবে না, তাদেরকে বিডিআর বিদ্রোহের মামলায় গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। তাদেরকে হেফাজতের নিরীহ আলেম ওলামাদের মরার অপরাধে ফাঁসির দড়িতে ঝুলিয়ে উপযুক্ত শাস্তি দিতে হবে। তারা সতেরো বছর ধরে বলেছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। জনগণের সাথে সতেরো দিন টিকতে পারে নাই, জনগণের সাথে সতেরো দিন টিকতে পারে নাই। বিভিন্ন nur রিমান্ডে থাকাকালীন অবস্থায় বলেছিল নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট শুধু ধাক্কা দেন। আমরা এই সমাবেশ থেকে সেই স্লোগান দিতে চাই, জনতারা যে স্লোগান দিচ্ছে, ভিপি নুরের কথা রাখছি, ভিপি নুরের কথা রাখছি, ভিপি নুরের কথা রাখছি। ভিপি নুরকে রিমান্ডে ঝুলিয়ে তারা হত্যার উদ্দেশ্যে টর্চার করেছে। তার মনোবল কি ভাঙতে ভাঙতে পেরেছে? তার মনোবল ভাঙতে পারেনি। দুই কাঁধে ভর দিয়ে সে জনতার উদ্দেশ্যে বলেছিল নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট শুধু ধাক্কা দেন। জনগণ দশ পার্সেন্ট ধাক্কা দিয়ে এই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। তারা সতেরো বছর ধরে বলেছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। জনগণের সাথে সতেরো দিন টিকতে পারে নাই, জনগণের সাথে সতেরো দিন টিকতে পারে নাই। শুনতেছি তারা নাকি বোরকা পরে পালিয়ে গেছে। পালাতে দেয়া যাবে না, তাদেরকে পালাতে দেয়া যাবে না, তাদেরকে বিডিআর বিদ্রোহের মামলায় গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। তাদেরকে হেফাজতের নিরীহ আলেম ওলামাদের মরার অপরাধে ফাঁসির দড়িতে ঝুলিয়ে উপযুক্ত শাস্তি দিতে হবে। তাদেরকে রানা প্লাজায় যে সহিংসতা ঘটেছে সেগুলোর বিচারের আওতায় নিতে আসতে হবে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা সাধারণ জনতা যে বিজয় ছিনিয়ে এনেছি তার মহানায়ক ভিপি নুরুল হক নূর, এটা কি কোনো সন্দেহ আছে? আমরা এই সমাবেশ থেকে একটা বার্তা দিতে চাই, আমরা শান্তি শৃঙ্খলা রক্ষায় গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দ মাঠে কাজ করবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।